আসসালামু আলাইকুম। আমাদের যখন ইনফ্লুয়েঞ্জা হয়, জ্বর হয়, যে জ্বরটা ইনফ্লুয়েঞ্জা নামে আমরা বলে থাকি, তারপরে যে মশার কামড়ের কারণে যে আমাদের ডেঙ্গু জ্বর হয়, তখন এই জ্বরগুলোতে প্রচণ্ড আপনার হাত পা হাড় মানে কামড়ানি ব্যথা, মনে হয় যেন ভেঙে চুরে যাচ্ছে, এরকম অসহ্য চিৎকার করে সহ্য করতে পারে না লোকজন। যাদের এই রোগগুলো হয় তাদেরকে জিজ্ঞেস করলে আপনি জানতে পারবেন কীরকম বেদনা হয়, কীরকম ব্যথা হয়। আর নিজেই যদি হয় তাহলে তো আপনি নিজেই বোঝেন যে হাত পা যেন ভেঙে চুরে আসছে, এত কামড়ানি, এত ব্যথা, মানে বলার মতো না, মনে হয় যেন কোথাও হাতুড়ি দিয়ে পিটাচ্ছে এরকম। হ্যাঁ, তো এটা হলো এই রোগগুলোর লক্ষণ। ইনফ্লুয়েঞ্জা হোক, ডেঙ্গু হোক, এই লক্ষণটা যদি প্রথমে এই লক্ষণটা আপনারা ধরতে পারেন, বুঝতে পারেন, তাহলে সাথে সাথেই যদি আমাদের হোমিওপ্যাথিতে একটি ওষুধ আছে, ওষুধটির নাম হলো ইউপেটোরিয়াম পারফো, ইউপেটোরিয়াম পারফো 1000 পাওয়ার। এই 1000 পাওয়ার ওষুধটা আপনি যদি মনে করেন যে 4-5টা করে বড়ি দিনে 3বার আপনি খাইয়ে দিতে পারেন, দেখা গেল যে এই যে হাড় ব্যথা, হাড় কামড়ানো ব্যথা কিংবা এই যে জ্বর, এটা আস্তে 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 কমে আসবে এবং নিয়ন্ত্রণে আসবে। এবং যদি প্রয়োজন হয় আপনি দুদিন খেলেন কিংবা 3 দিন খেলেন, দেখা গেল যে এক সময় আপনার এই ডেঙ্গু হোক, ইনফ্লুয়েঞ্জা হোক, আপনি সুস্থ হয়ে গেছেন। আপনাকে হাসপাতালে যেতে হবে না, আপনাকে ওই স্যালাইন দিতে হবে না, ওই মানে আমরা যে বলি রক্তের কণিকা ভেঙে যাচ্ছে, সেগুলি হবে না। কত বড় মানে ভালো ওষুধ। এগুলো আমরা আসলে জানি না, অনেকেই জানি না, হয়তো হোমিওপ্যাথিকে অবহেলাও করি যে আর কি হাসপাতালেই পারে না, এত বড় বড় ডাক্তাররা পারে না, আর এই হোমিও ডাক্তাররা হ্যাঁ কী পারবে। আবার বলো তো, যার নাই কোনো গতি সে করে হোমিওপ্যাথি। আসলে এটা না, এটা আসলে হোমিওপ্যাথিটা ওই যে মানে আমাদের মতো যারা আছেন আর কি, তারা কিন্তু আসলে নিজের জন্য এটা শিখি, প্লাস হলো পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য। আরেকটি কথা হলো যে মানুষকে উপকার করার জন্য। কারণ এটা আসলে মানে আমি ঠিক পেশা হিসাবে নেই যে এখান থেকে টাকা আর্ন করে খাবো, কারণ আমি নিজেই তো 35 বছর সরকারি চাকরি করেছি, আমার ওয়াইফও চাকরি করে, সরকারি চাকরি এখনও আছে, ছেলেরা পড়ালেখা করেছে। তো অভাব অনটন আসলে থাকে সবারই, কিন্তু আমার তো খাওয়া দাওয়া থাকার অভাব অনটন নেই। যার জন্য আমি চেষ্টা করি যে হোমিওপ্যাথিটাকে পপুলার করার জন্য, যে মানুষের কাছে হয়তো আমাদের অনেক হোমিও ডাক্তার আছেন, যে আমি যে মানে প্রতিদিনই একটা করে ভিডিও দেই, সেই ভিডিওতে একটা ওষুধের নাম বলি। এটা আমাদের হোমিও বিধানের বিরুদ্ধে এবং প্রকাশ্যে বলাটা সঠিকও নয়। তো সেজন্য আমাকে অনেকে বলবে যে এরা তো এই তো কোনো ডাক্তারই না, কারণ এই ডাক্তার হলে তো একটা নির্দিষ্ট ওষুধের নাম বলেন। আসলেও তাই, যে আমরা একটা রোগীকে ভালো করে জাজ করি, তার ইতিহাস, তার খাওয়ার দাওয়া, তার স্বভাব, তাসির, তার নেচার, কোন দিকে ঝোঁক বেশি, <clears throat> ঘুম, নিদ্রা, টক মিষ্টি, মানে শীত, গ্রীষ্ম, বর্ষা কোনটা ভালো লাগে, এগুলো অনেক প্রশ্ন করি। করতে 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 বংশ ইতিহাস আমরা জানার চেষ্টা করি, কারো ডায়াবেটিস ছিল কিনা, কারো ক্যান্সার ছিল কিনা, ইত্যাদি ইত্যাদি এরকম। এই সমস্ত জেনে শুনে তারপরে আমরা একটা ওষুধ দেয়। আর আমি একটা নির্দিষ্ট ওষুধের নাম বলে দিই এই জন্য যে অ্যালোপ্যাথিতে তো অনেক সময় ডাক্তারের কাছে না গিয়েও একজন বলে, এই তুমি তোমার আমাশা হয়েছে অ্যামোডিসটা খেয়েও নি। তো ওনারা যদি বলতে পারে, আমি হোমিওপ্যাথিতে কেন বলতে পারবো না? হোমিওপ্যাথি তো মেডিসিন, তো হোমিওপ্যাথি মেডিসিন, তাই আমি একটি ওষুধের নাম বলি। আমি একটি ওষুধের নাম এই ওষুধটা স্পেসিফিকই আমি বলি এই কারণে এটা কাজ করে, কারণ দুই একটা রোগীকে আমিও ভালো করেছি, যেহেতু আমার হাত দিয়ে ভালো হয়েছে তাই আমার কাছে প্রমাণ হলো যে না, এটা খাওয়ানো যায়, তাই না? সেজন্য আমি বলি যে আপনার এই ইউপেটেরিয়াম পারফো এটা একটা ভালো কাজ করে। আমার ওয়াইফেরই একবার এই ডেঙ্গু হয়েছিল, আমি তো ওনাকে প্রথমে এটা খাওয়ানোর পরেই বেশ ভালো রেজাল্ট পেয়েছি। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।